যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর শুক্রবার ইসরায়েলের একটি গোষ্ঠীর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যারা গাজার অসামরিক নাগরিকদের জন্য পাঠানো প্রাণ রক্ষাকারী মানবিক ত্রাণকে বারবার আটকে দিয়েছে। জাভনাইন গোষ্ঠীর সদস্যরা জর্ডান থেকে গাজাগামী সড়কগুলো রুদ্ধ করে গাজায় ত্রাণ সামগ্রী সরবরাহ বন্ধ করার চেষ্টা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, গোষ্ঠীটি ত্রাণবাহী ট্রাকগুলোর ক্ষতি সাধন করেছে এবং মানবিক সাহায্যগুলো রাস্তায় ফেলে দিয়েছে। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, দুর্ভিক্ষের ঝুঁকি এড়াতে এবং গাজার মানবিক সংকট পরিহার করতে মানবিক সহযোগিতা পাঠানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিষেধাজ্ঞা আরোপের আগে ফেব্রুয়ারি মাসে প্রেসিডেন্ট জো বাইডেন একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যাতে ওই সব উগ্রবাদী ইসরায়েলি বসতিকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করার অনুমতি দেয়া হয়েছে যারা পশ্চিম তীরে শান্তি ও স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। মিলার বলেন, তেরো মে জাভনাইন গোষ্ঠীর সদস্যরা গাজাগামী দুটি ট্রাক পশ্চিম তীরে লুট করে এবং পুড়িয়ে ফেলে। মিলার এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র ওইসব গোষ্ঠীকে জবাবদিহিতার আওতায় আনবে যারা গাজায় মানবিক সাহায্য প্রেরণে বাধা দেবে এবং ইসরায়েলি সরকারকেও একই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, আমরা প্রয়োজনীয় মানবিক সহায়তাকে লক্ষ্য করে অন্তর্ঘাত এবং সহিংসতাকে মেনে নেব না।
শিশুদের উপর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে বিশ্ব সংস্থাটি এই সিদ্ধান্ত নিল। সশস্ত্র সংঘাতে শিশু বিষয়ক জাতিসংঘের বার্ষিক প্রতিবেদনটিতে শিশুদের বিরুদ্ধে সহিংসতায় পক্ষগুলোর সম্পৃক্ততার তালিকা দেয়া হয়। এতে হত্যা এবং আহত করার প্রমাণ এবং যৌন সহিংসতার তথ্য থাকে। এই তালিকায় রাশিয়া, গণতান্ত্রিক কঙ্গো, সিরিয়া এবং সোমালিয়ার নাম রয়েছে। এছাড়াও Islamic State, I S, Al Shabaab, Taliban, আল কায়েদার মতো সংগঠনও আছে। গাজার সরকারি হিসাব অনুযায়ী ইসরায়েলি হামলায় উপত্যকায় পনেরো হাজার পাঁচশো একাত্তর জনেরও বেশি শিশু নিহত হয়েছে। ইউনিসেফের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার প্রতি দশ ফিলিস্তিনি শিশুর নয় জনই ভয়াবহ খাদ্য সংকটে রয়েছে। ক্ষুধা, পিপাসা এবং মারাত্মক অপুষ্টির কারণে অনেক ফিলিস্তিনি শিশু মারা গেছে। বিশ্ব খাদ্য সংস্থা হু গত সপ্তাহে জানিয়েছে, গাজার প্রতি পাঁচ শিশুর চারজনই প্রতি তিন দিনে অন্তত একদিন পুরো দিন না খেয়ে থাকে।